দীপা সানাইয়া থেকে জানতে চায় এখানে কি ঘটেছিল। সানাইয়া তার কাছে সব ঘটনা খুলে বলে। সানাইয়া জানায় তারা এক পার্টি আয়োজন করেছিল। শ্রেয়ান এবং তার বন্ধু পার্টিতে এসেছিল। তবে অলি শ্রেয়ানের বন্ধু পার্টিতে ভালো লাগছিল না এবং তাই সে দ্রুত বেরিয়ে যায়। তারপর শ্রেয়ানও তার বন্ধু নিয়ে পার্টি থেকে চলে যায়। শ্রেয়ানের বাবা এবং অ্যাক্সিডেন্ট। এরপর শ্রেয়ান বাড়ি ফিরে তার বাবাকে জানায় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এ কথা শুনে শ্রেয়ানের বাবা রেগে গিয়ে শ্রেয়ানকে একটা থাপ্পড় মারেন এবং বলেন, আমি ওর ব্যবস্থা করছি আর তোমাকে অন্য কোথাও পাঠিয়ে দেব। দীপা রূপার কাছে পৌঁছান। এ ঘটনার পর দীপা এবং রূপা শ্রেয়ানের বাবার কাছে গিয়ে জিজ্ঞেস করেন, আপনার ছেলে কোথায়? আমার মেয়ের সাথে সে কি করেছে? শ্রেয়ানের বাবা রেগে বলেন, আপনার মেয়েকে আমি চিনি না, এখান থেকে চলে যান। এরপর তারা সেই জায়গা থেকে চলে যায়। পুলিশ এবং ফোনের খোঁজ। দীপা এরপর সূর্যের কাছে এসে ভাবতে থাকে কি ঘটছে। এ সময় পুলিশ অফিসার জানায় তার ফোনটি পাওয়া গেছে, কিন্তু তাকে খুঁজে পেতে কিছুটা সময় লাগবে। এর মধ্যে রূপা মিশকাকে ফোন করে জানায়, তুমি অলিকে কিছু করছো না? মিশকা জানায়, আমি তো তোমার থেকে জানতে পারলাম। রূপা রেগে গিয়ে বলল, আমি কিন্তু বাবাকে সব জানিয়ে দেব, তারপর দেখো আমি কি করি। এই বলে সে ফোনটি রেখে দেয়। দীপার সাহস ও গুন্ডাদের আক্রমণ। অন্যদিকে শ্রেয়ানের বাবা তার পাঠানো দুজন গুন্ডাকে সোনাকে রাস্তায় পড়ে থাকতে দেখে। তারা শ্রেয়ানের বাবা বাবাকে ফোন করে জানায়। শ্রেয়ানের বাবা তাদের বলে, বডিটাকে গায়েব করে দাও। ঠিক তখনই দীপা সোনা বলে চিৎকার করে দৌড়াতে থাকে। গুন্ডারা দীপার দিকে তেড়ে আসে এবং দীপা সাহসিকতার সাথে তাদের এক ইট ছুঁড়ে মারে। এরপর একটা গুন্ডা দীপার দিকে বন্দুক তাক করে, কিন্তু এই পরিস্থিতি দেখে সূর্য সেখান থেকে চলে সেখানে চলে আসে এবং গুন্ডাকে মারধর করে। মিশকার সহায়তা। এই সুযোগে মিশকার সোনাকে সেখান থেকে সরিয়ে নেয় এবং নিরাপদে নিয়ে যায়। এরপর দীপা সূর্যকে বলে, সোনা এখানে ছিল, আমি দেখেছি। সূর্য পুলিশের কাছে গিয়ে বলেন, আপনারা প্লিজ আশেপাশে ভালো করে দেখুন। এ ঘটনা শুনে দীপা কান্নায় ভেঙে পড়ে। তার চোখে অনেক প্রশ্ন ও দুঃখের প্রকাশ ঘটে। এ ঘটনা একটি উত্তেজনাপূর্ণ উত্তেজনাপূর্ণ নাটকীয়তা নিয়ে গঠিত, যেখানে প্রতিটি চরিত্র একে অপরের সাথে সম্পর্কিত এবং তাদের আচরণে বিভিন্ন চমক ও বিপদ ঘটে।